হ্যাঁ বন্ধুরা, আমরা এমন একটা শাক তুলতেছি যেটাকে আমরা আমাদের বাসায় আমরা বলি ডিমার শাক। এটা আসলে এইরকম পুকুর পাড়েই কিন্তু হয়, এরকম পুকুর পাড়ে এই শাকগুলি হয়। যে শাকগুলি আমরা খুঁজছি, আরও আছে এদিকে। আমরা যদি দেখি এখানে বন্ধুরা আছে, এই যে দেখুন, মানে খুঁজে পাওয়া যাবে, বাট একটু কষ্ট, সবসময় এগুলো পাওয়া যায় না। এগুলো সবসময় এই সময়টাতে কিন্তু এগুলো, এই যে দেখুন ঘাসের মতো এই শাকটাকে ডিম দিয়ে ভাজি করলে আসলে অনেক মজা, অনেক স্বাদ। এই যে বন্ধুরা, এই যে দেখুন, এই যে কিসের ভিতর লুকায় আছে, আপনাকে খুঁজে নিতে হবে শাকগুলা। এটাকে আমরা ডিমার শাক বলি। ডিমার শাক একটু তিতা তিতা লাগে, বাট তারপরে অনেক মজা এই শাকটা, খুবই মজা। এই যে এখানে আমি অনেকগুলো দেখতে পাচ্ছি, এই যে ডিমার শাক, এই যে খুঁজতেছি, এই যে পেয়ে গেলাম। দারুণ দারুণ ডিমার শাক। এই যে আলহামদুলিল্লাহ বন্ধুরা, বেশ কয়েকটা হয়েছি। আর আর এগুলো এরকম আর এতগুলো হইলে কিন্তু আমার একটা ভাজি হয়ে যাবে।